হ্যালো গাইস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো, এখন আসলাম ছাদের উপর। কি করব বলো, রোজকার মতো চলে এসেছি ছাদের উপর, একটু শর্ট ভিডিও করব, একটু গল্প করব। আর আসলাম মুরগির বাচ্চাগুলোকে দেখতে। তো আমি খাওয়া দাওয়া করলাম, আজকে নিরামিষ বৃহস্পতিবার। সকালবেলা অবশ্য আমিষ খাওয়া হয়ে গেছে, কালকে মাছ ছিল, ভোলা মাছ খেয়ে নিয়েছি। তো দুপুরে নিরামিষ, সোয়াবিন, বেগুন ভাজা আর হচ্ছে মান ভাতে। তো এই তো হয়েছে আজকে। তো খাওয়া দাওয়া করে একটু একটু মুছে থালা বাসন ধুয়ে এই আসলাম, মেয়েকে পড়তে দিয়ে আসলাম। তো তার মধ্যে আমাদের হয়েছে কি, একটা আমাদের মিক্সচারটা খারাপ হয়ে গেছে। তো মিক্সচারটা সারবো সারবো, ওই বাড়ির একজন পারে, যে বাড়ি আমার মেয়ে পড়তে যায়, তো বললো ওই বাড়ি দিয়ে আসতে। তো আমি আজকে দেখলাম আমার টাইম ওভার হয়ে গেছে, টাইমটা মানে 4:30 বেজে গেছে। তো এখন যদি আমি একটু ছাদে না উঠি আর হবে না, তো ওটা নাই পরে করব। তো বাবাকে বললাম ওটা পরে করব অন্যদিন। তো চলে আসলাম। তারপর আসলাম মুরগিকে, এই দেখো মুরগির জন্য, মুরগি তো অন্য কিছু খাবে না, সেদিন আটা মাখিয়ে দিয়েছি, আটা খাইনি। তো এই দেখো আবার এই ভুট্টার গুঁড়ো কিনে এনেছি, তার মধ্যে সকালে একবার দিয়েছি, এখন একবার দেব, দেখি। এ বাবা, এ কি সর্বনাশ হয়েছে, এ আমার খাটনি তো দেখছি মাটি। হ্যাঁ, সরেও না, তো একটু দিলাম, এ কি সর্বনাশ হয়ে গেছে। এ তো দেখছি আমার এই খাটনি সব মাঠে যাবে, জলাঞ্জলি। দেখো কি হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখছো? আরে দেখো ওরা খাচ্ছে, ভুট্টার গুঁড়ো দিয়েছি, খাচ্ছে। তো বলো, এ তো দেখছি সকালবেলা দেখলাম ভালো, কখন তার মধ্যে আবার মরে গেছে। সকালে একবার খাবার দিয়ে গেছি, তখন দেখছি ভালো, এখন দেখছি মরে গেছে। বলো, এই যে এত ওদের পিছনে এত খাটনি করছি, এত খরচা করছি, এর টাকা উঠবে? পাশের বাড়ি ওদের তিনটে মারা গিয়েছে আর এদের একটা মারা গেছে। তো আমি বললাম যে আমারগুলো তো সবই আছে, আমারগুলো ঠিকই আছে। তো দেখো একটা টিকিট কেটেছে। তো যাই হোক, অন্ধকার চলে আসছে। তো এখন হয়েছে কি, আমার কানে এই যে কেনা কানেরগুলো রয়েছে, বুঝলে তো। তা হচ্ছে আমার মেয়েকে তো প্রথমে আমি এই কানেরগুলো করে দিয়েছিলাম, নোংরা লেগে গেছে, এই কানেরগুলো করে দিয়েছিলাম প্রথমে, ও যখন কান ফুটিয়েছিল প্রথম। তো এই আকড়া কানেরগুলো পরলে ওর একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য আবার রিং কানের করে দিয়েছি। তো আমার সেই ইয়ে কানেরগুলো রয়েছে, ওই যে ছুতো, কিন্তু টপগুলো অনেক বড় বড় তো, আর আমার এই মানে সুতোটা যে এত বড়, মানে বিলবিল বিলবিল করে, শুলে পরে অনেক সময় টান লাগে, তো মানে কেমন যেন লাগে আর ভাল লাগে না। সেই জন্য ভাবলাম আমার মেয়ের এই কানেগুলো দেখি আমার কানে হয় কি। তো আমি তো এই দেখো, এবার আমি তো ছোট সাইজে ছোট, তবু ঠিকই আছে, কিন্তু আমি তো এই কানেগুলো আবার একা একা পরতে পারবো না একজনকে ছাড়া। তো দেখি আমার ননদের মেয়ে রয়েছে, ওকে বললাম তুই একটু ছাদে আয়, আমাকে কানেগুলো পরিয়ে দে। তো কানেগুলো পরবো। কেমন হয়েছে বলো তো? তো এই দেখো অনেকক্ষণ পর আবার আসলাম। কালকের পিঠে, কালকে এই টাইমে করছি পিঠে, আর আজকে এখন খাচ্ছি, এখনও রয়েছে কটা। তো চাটা করে খেলাম, আর ভাবছি পিঠেগুলো একটা মানে এই জিনিসগুলো এমন একটা জিনিস না ঘরে তৈরি করা থাকলে মানে একবারে খেতে ইচ্ছা করে না, এই ঘুরবো ফিরবো একটা খাবো, ঘুরবো ফিরবো একটা খাবো, তো এরকম মনে হয়। তো তখন তোমাদেরকে বলছিলাম আমার সোনা মেয়ের কানেগুলো পরবো, তো এই দেখো কানেগুলো পরেছি। তো কেমন হয়েছে বলো তো, কেমন আমার কানে কেমন লাগছে তাই বলো। এই কানেগুলো পরে কানের পাতাগুলো আরো বেশি বড় বড় লাগছে, তাই না বলো? তো আগে দেখো কোনটা ছিল, দাঁড়াও তোমাদের দেখায়। দাঁতে করে ধরে রাখলাম। তো যাই হোক, আগে ওই কানেগুলো পরে না গুজি দেওয়া কানে, তো আমার মানে এত কান ব্যথা হচ্ছিল কি বলবো, আর শুধু ঢিল দিয়ে রাখছিলাম। আর এটা প্যাচেরটা তো এটা একটু ব্যথাটা কম হবে। প্যাচের জিনিস আমি কখনো পরিনি, না নাকের পরেছি না কানের পরেছি, এটা ফার্স্ট টাইম আমি পরলাম। তো দেখি যদি ব্যথা হয় তাহলে এটাও খুলে ফেলবো, কেননা আর আমার ওই বড় কানেগুলো পরতে ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি গল্প আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে করবো, ঠিক আছে? তো এখনকার মতো টাটা, বাই।